আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে আসছি। আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে অফার দামে দিয়ে দিব নতুন কালেকশন, পূজা স্পেশাল। এটা কালারটা সুন্দর করে দেখিয়ে দেবেন, পূজা স্পেশাল কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। অনেক কালার আছে, একটা একটা করে কালার দেখায় দেবো। দেখেন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা গজে। মানে কি বলবো, এত কোয়ালিটি সম্পূর্ণ, এত গর্জিয়াস। যে এই কাপড়টা অন্য পেজে এখনো সেল হচ্ছে আড়াইশো টাকা গজে, আমাদের পেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, আড়াইশো টাকা গজের কাপড়। যেহেতু সামনে পূজায় যে অনেকে লাল চেয়েছেন, তো লাল এইটা আপনার আমরা পেয়েছি, এটা আপনারা নিতে পারেন। এটা নেট এত বেশি সফট, এটা কোনো সিকোয়েন্সের কাজ নাই, সুতার কাজ। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। সাদাটা দেখেন, সাদাটা কত সুন্দর, সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, সেম কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এগুলোর বহর তিন হাত প্লাস, সবগুলোর বহরই কিন্তু তিন হাত প্লাস। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। অল ওভার কাজ করা, সবগুলোই অল ওভার কাজ করা, কোনোটাই কিন্তু আসলে হাফ কাজ না, সবগুলোতেই পুরাটা কাজ করে। এগুলো আসলে আড়াইশো টাকা গজের কাপড়, দামি কাপড় কম দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা কত সফট একটা নেট, আগের ভিডিওতে এটা একটা ভিডিও দিছিলাম, একদিনে স্টক আউট। এটা আবার দুই থান আসছে আমাদের, একটা আপুই নিছে পনেরো গজ, আর একটা আপু দুইটা শাড়ি নিয়ে একটা থান শেষ। আবার এই যে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক। হ্যাঁ, ভিডিওতে অনেক সময় সাদা লাগে, এটা হচ্ছে লাক্স পিঙ্ক। যদি ভালো লাগে অর্ডার করবেন। শাড়িতে ছয় গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এই যে ভাইরাল কালারটা একদম লাস্টে রেখেছি, এই কালার এমনি পাওয়া যায় না, বুঝছেন? এই কালারটা খুবই সুন্দর। এটা কিন্তু রিয়াল কালারটা যদি না বোঝা যায় একটু ক্যামেরা নড়াচড়া করে রিয়াল কালারটা বোঝানোর ট্রাই করবেন, কারণ এগুলো কালার ভিডিওতে কম ফোটে। একটু ক্যামেরা একটু নড়িয়ে, ক্যামেরা একটু ইয়ে করে যেখানে রিয়াল কালারটা আসবে সেই জায়গাতে ক্যামেরাটা স্পেসিফিকভাবে ধরে রাখবেন। এই যে রিয়াল কালার কি বোঝা যাচ্ছে এখন? রিয়াল কালার, এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা। যদি না বুঝতে পারেন আমাদের কাছ থেকে ছবি নেবেন, ভিডিও কলে দেখে দিবেন। একশো পঞ্চাশ টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন ফুল ঠিকানা পাঠিয়ে। তবে অবশ্যই কাপড় যাতে রিটার্ন না আসে আপনারা শিওর হয়ে বোঝাপড়া করে হাজব্যান্ডের সঙ্গে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। অনেকেই দেখলাম যে মেসেজটা, যে অর্ডার করার পরে ছয় ঘন্টা পরে আপু ক্যান্সেল করে দেন, আপু আমার হাজব্যান্ড নিতে দিচ্ছে না, হ্যান ত্যান বিভিন্ন কাহিনী কাহিনী করা আপুরা আমাদের ভিডিও থেকে দূরে থাকবেন। যারা নেয় তারা খুব সুন্দর করে নিয়ে নেয়, কিন্তু অনেকে আছে কাহিনীগুলো করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।